কাল রাত্রিবেলাতে বারোটা নাগাদ এসডিও চারজনকে নিয়ে ভিতরে ঢোকে, আমি তার খবর পাই। ভিতরে এসে দেখি যে গেটে যে খাতাতে রেজিস্টার এন্ট্রি করা হয় সেখানেও তিনি এন্ট্রি করেননি, এবং ভেতরে যখন গেছেন সেখানেও টিভিতে মানে ক্যামেরাতে তার কোনো ছবি দেখা যাচ্ছে না, সেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না, অথচ উনি ঢুকেছেন, সেটা দেখেই আমাদের ছেলেরা ফোন করে। এবং আমি যখন এসে তাকে চার্জ করি তিনি বলছেন আমি ইলেকশনের কাজ করতে এসেছি গ্রাউন্ড ফ্লোরে। এখন রাত্রি সাড়ে বারোটার সময় কিসের ইলেকশনের কাজ, এটা তো একটা খুব অদ্ভুত ব্যাপার। তারপরে কিছু মানে উইদিন ফিফটিন মিনিটস বিরাট চিৎকার, আমাদের ছেলেরা চিৎকার করতে করতে আসছে ওই বিল্ডিং থেকে তিনজন, ওইদিকে একটা গাছ আছে, গাছটা মানে বিল্ডিংয়ের ওপর ভেঙে পড়েছে, ওই গাছ থেকে টপকে নেমে তারা পালাচ্ছে। তো এই তিনজনই বা কে, কারাই বা পালাচ্ছে, এসডিওই বা ঢুকলো সাড়ে বারোটার সময় কিসের জন্য চারজন ছেলেকে নিয়ে? ঠিক তারপরেই বিরাট চিৎকার মারামারি রাস্তায়, এইখানে ঠিক যেখানে দাঁড়িয়ে আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট জেলার প্রফেসর শঙ্কর গুচাইত এবং আমাদের অফিস সেক্রেটারি আমাদের প্রকাশকান্তি দত্ত, তাদেরকে তৃণমূলের যুব যুব না বলে গুন্ডা বলাটাই বেটার, এমন মার মার মেল মেরেছে রক্তাক্ত অবস্থায় গেটটা বন্ধ করে দিয়েছে ভিতর থেকে পুলিশ, সে বাইরে থেকে চিৎকার করছে গেটটা খোলো গেটটা খোলো, পুলিশ গেটটা বন্ধ করে দিয়ে ভিতর থেকে মজা দেখছে।
বিডিও সাহেবদের অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট হলে চলে আসুন। বিডিও সাহেব যারা হোয়াইট চার্জ আছেন, জয়েন্ট বিডিও সাহেব যারা অ্যাসোসিয়েট অফিসার আছেন এবং এনও সাহেবদের অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট হলে চলে আসুন, যাতে আমরা সুষ্ঠুভাবে আমাদের কাউন্টিং শুরু করতে পারি।
আমি যেতেই কোনো রকমে দরজাটা খুলে তাকে ভেতরে ঢোকানো হলো।
বিডিও সাহেবদের অনুরোধ করছি আপনাদের স্টাফ নিয়ে আপনার কাউন্টিং হলে চলে আসুন।
সঙ্গে সঙ্গে তৃণমূলের ছেলেরা এসে চিৎকার চেঁচামেচি, আমরাও ঢুকবো আমরাও এ করবো। তারপরে কিছুক্ষণের মধ্যে দেখলাম তারা চলে গেল।
বিডিও সাহেবদের অনুরোধ করা যাচ্ছে আপনারা
তার কিছুক্ষণ বাদে আমি যখন বেরোচ্ছি, তার অনেকক্ষণ বাদেই তখন আমি দেখি আইসি রাজীব পাল তিনি ঢুকছেন আমাদের প্রকাশকান্তি দত্তকে নিয়ে, তাকে তারও চশমা ভেঙে দিয়েছে, তারও মাথায় মেরেছে।
চলে আসুন কাউন্টিং হলে।
আমার এক কাজিন ছিল ওই ওই মারপিটে পড়ে গেছিলো, তারও ম্যান হ্যান্ডলিং করেছে, মোবাইলটাকে নিয়ে নিতে চেয়েছে, কারণ সে ভিডিও করার চেষ্টা করেছিল এই মারামারিটাকে। তো এই পুরো জিনিসটা, এই যে একই সাথে এসডিও ঢোকা, একই সাথে তিনজনের গাছ থেকে টপকে পালানোর চেষ্টা করা এবং একই সাথে এই মারামারি,
কেন এরকম হলো, কি কারণে?
কাউন্টিং পার্সোনেল যারা আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট হলে চলে আসুন এবং নির্দিষ্ট টেবিলে আপনারা আসন গ্রহণ করুন, যাতে আমরা সঠিক সময়ে আমাদের
কোথাও মনে হচ্ছে যে কিছু করতে এসেছিল তৃণমূল। এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, একই জিনিস একই সময়ে তিনটে ঘটনা হতে পারে না। সেখানে ডেফিনেটলি কোনো ফাউল প্লে করতে এসেছিল
আপনি তো ইলেকশন কমিশনকেও জানিয়েছেন ইতিমধ্যে, কোনো সদুত্তর?
কাউন্টিং প্রসেস শুরু করতে পারি।
না। সদর তো ওরা দেখার সময় হয়নি, রাত্রিবেলায় গিয়ে তো আমি তো বাড়ি পৌঁছেছি ভোরবেলার দিকে, তারপরে সকালে আবার চলে আসা।
কাউন্টিং পার্সোনেল যারা আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট টেবিলে চলে আসুন, যাতে আমরা সঠিক সময়ে আমাদের কাউন্টিং কাজ শুরু করতে পারি।
এখন তো প্রসেসিং শুরু হয়ে গেছে, মানে আজকের রেজাল্টের উপর কতটা আশাবাদী রয়েছেন বা ভোটার?
দেখুন, ভোট হয়েছে ভালো, মানুষ ভোট দিতে পেরেছে, কোনোবার তো মানুষ ভোট দিতে পারে না, কিন্তু এবারে অন্তত মেদিনীপুরে মানুষ ভোট দিতে পেরেছে। এবং এই দু মাস প্রচার করার পর আমার দৃঢ় বিশ্বাস যে মানুষ মোদিজিকেই পছন্দ করেছে এবং মোদিজিকেই ভোট দিয়েছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।